একটাকে ছেড়ে দিয়েছেন আর একটাকে গ্রহণ করেছেন। এখানেই প্রমাণ হয়ে গেছে কি মদটা কি জিনিস, আল্লাহর তৈরি করা নেচারের ভেতরে, বিধানের ভেতরে পড়ে না, এটা বিধানের বাইরে। যারাই এটাকে গ্রহণ করবে তারা আল্লাহর কানুনের সাথে সংঘাত করবে, আর সংঘাত করতে গেলে তার পরিণাম জীবনে ভালো হবে না। আর জেনে নিতে হবে যে তার ভেতরে আত্মমর্যাদা বলে কোনো জিনিস নেই। আর আমার ভেতরে যদি আত্মমর্যাদা বলে কোনো জিনিস থাকে, তাহলে পরে আমি জীবনে কোনো দিন এমন কানুনকে হাতে লাগাতে যাব না যেই কানুনটা কি হবে করতে গেলে আল্লাহ তাআলা নারাজ হয়ে যাবেন। এগুলোকে আল্লাহ কানুনই বানাননি। এখন আপনারা অনেক আলেমের মুখে ওয়াজ শুনেছেন, তিনটা লোক ডাইরেক্ট জাহান্নামে যাবে, তারপরে 200-400 বছর জাহান্নামে পুড়বার পর মুক্তি পেয়ে জান্নাতে আসবে। তো যে তিনটা লোকের নাম হাদিসে আছে, তো প্রথমেই ওইখানে নাম এসেছে কার? আর দাইয়ুস। একটা দাইয়ুস মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দেবেন না। দাইয়ুসটাকে কেন নাম এলো দাইয়ুসের? তো দাইয়ুস কার নাম? তার সংজ্ঞা হলো, হাদিসে লেখা আছে, আল্লাযী ইউকিরু ফি আহলিহি আল খুবসা, যেই লোকটা তার পরিবারে, তার বাড়ির ভিতরে খবিস কাজ হওয়াকে সমর্থন করে, তার মন জ্বলে না, তার প্রাণ জ্বলে না, তাকে ব্যথা লাগে না, তাকে কষ্ট লাগে না যে এইখানে যে আল্লাহর বিধান জলাঞ্জলিত হলো, এটা কথা বলে তার মনে দুঃখ হয় না। তাহলে এই লোকটাকে কি বলা হয়? দাইয়ুস বলা হয়। বুঝতে পারলাম না, বুঝতে পারলেন না? বেটি সাবালিকা কলেজে বেরিয়ে গেল, অ্যান্ড্রয়েড মোবাইল 25,000 টাকা নিয়ে, এবার ঘাড়ে ভ্যানিটি ব্যাগ, মাথাতে কাপড় নেই, সাজগোজগুলো করেছে মানুষকে আকর্ষণ করার মতো, ঠোঁটে রং দিয়েছে, চোখে কাজল দিয়েছে, ভিকো টারমারি মেখেছে, নিজের চেহারাটাকে এত গ্লেজপূর্ণ করেছে, দূরে থেকে দেখতে মনে হচ্ছে গোলাপের ফুল। কোরআনে যে রব্বুল আলামিন নিষেধ করেছেন নারী তোমার জিনাত করা জায়েজ, কিন্তু জিনাত দেখানো জায়েজ নয়। এটাকে উপেক্ষা করে চলে কে? তো আমার মেয়ে আমার সামন থেকে যে বেরিয়ে যাচ্ছে, তো আমার অন্তরে আমি বাপ কোন রকমের জ্বলন সৃষ্টি হয় না, কোন রকমের ব্যথা সৃষ্টি হয় না, কোনো বেদনা অনুভব করি না। কিরকম বেদনা? আরে বেটি, এইভাবে তুই যাবি রে, তোর মাথায় কাপড় থাকবে না, তোর চেহারার গ্লেজ গোটা দেশবাসী দেখবে, তো এইভাবে তুই যদি যাবি তো এটা তো আল্লাহর কানুনের মধ্যে পড়ে না। আল্লাহ বলছেন ওয়ালা তুবদিনা জিনাতাহুন্না, তোমার অলংকারাদি এবং তোমার জিনাত, তোমার সৌন্দর্য, এগুলো বাইরের লোক দেখতে পাবে না, লুকাতে বলা হয়েছে। অথচ তুমি ডাইরেক্ট এইভাবে চলে যাচ্ছ আমার সামনে। আমি বাপ হয়ে আমাকে কষ্ট লাগলো না, আমাকে ব্যথা লাগলো না, আমি don't care হয়ে থেকে গেলাম। এর মানে কি? যে নির্লজ্জতা প্রকাশ পাবে আমার মেয়ের দ্বারাই, এটা হতেই পারে, এগুলো দুনিয়ার নিয়ম, আমি মেনে নিলাম। আপনার স্ত্রী টাকা পয়সা নিয়ে সেও সাজগোজ করে নিয়ে একটা ব্যাগ হাতে করে নিয়ে চলে গেল। কোথায় যাবা? তো রসাখোয়া যাব। কেন যাবা? তুমি জানো না যে ঈদ চলে এসেছে, আমাকে বাজার করতে হবে। তো স্ত্রী সাথে কোনো মাহরামকে নিল না, কাউরি কোনো লোকের প্রয়োজন মনে করলো না, একাই টোটোতে বসে রসাখোয়ার বাজারে গিয়ে একটা আজনাবি দোকানদারের সাথে বেহায়ার মতো কথা বলবে। ভাই বেরাদার সাথে যেমন ওপেন কথা হয়, আর কথা বলে 3 ঘন্টা 4 ঘন্টা পরে আবার টোটোতে চড়ে বাড়ি চলে আসবে। তার সাথে কোনো মাহরাম নেই, স্বামী নেই, বেটা নেই, ছেলে নেই, পিলে নেই, একাই গেল, একাই চলে আসলো, বাজার করলো, দাম করলো, দর করলো, কথা কাটাকাটি করলো, পেমেন্ট করে দিল, দিয়ে আবার উঠে চলে আসছে। আপনি কি বলেছিলেন এটা কাজ ঠিক নয়? আপনি কি কোনোদিন বলেছিলেন যে আমি বেটা ছেলে, আমি কি অথর্ব, আমি কি তোমার বাজার করে দিতে পারবো না, তুমি কেন যাবে বাজারে? আমি বলিনি। কেন বলিনি? আমার স্ত্রীর এভাবে উলঙ্গ, আধা উলঙ্গ হয়ে চলে যাওয়া আমার গাত্রদাহের কারণ নয়। আমার স্ত্রী আজনাবি লোকের সঙ্গে হেসে হেসে কথা বলবে, এটা আমার কাছে কোনো ফ্যাক্টর নয়। আমার স্ত্রী দরাদরি করবে, মুচকি হেসে হেসে কথা বলবে, এটা তো আমার মনের ভেতরে কোনো জ্বলন তৈরি হয় না। তাহলে যেই মানুষটা তার পরিবারে তার বৌমা, তার বেটি, তার স্ত্রী, এ সমস্ত লোকেদের ভেতরে যে বেহায়াই আছে এবং ফোহসটা চলে এসেছে, এগুলো দেখে যার ভেতরটা কাঁদে না, কেঁপে উঠে না, তার মানে এই লোকটার ভেতরে ওই রকমের আত্মমর্যাদা নাই, ওই লোকটার ভেতরে ধর্মের নামে ভালোবাসা এবং মোহাব্বত নাই। এটাকে আরবিতে বলা হয় গায়রাত, বাংলায় হলো আত্মমর্যাদা। ধর্মকে, আল্লাহর বিধানকে ভালোবাসার মতো মানসিকতা যার ভেতরে নাই, এই মানুষটার নাম হলো দাইয়ুস। এই জন্য রব্বুল আলামিন নাই বলছেন যে মানুষটা নিজের জামিরকে, অন্তরকে বিক্রি করে দিয়েছে, যার রুচিকে সম্পূর্ণ জলাঞ্জলি দিয়ে দিয়েছে, যে আল্লাহর কানুনকে মানে না, পায়ে দলে দিয়েছে, এই মানুষটা হলো লাঞ্ছিত, এই মানুষটা হলো ধিকৃত, এই মানুষটার মতো মানুষকেই জাহান্নামে যেতে হবে। তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নাই বলছেন আদ-দাইয়ুস, এক নম্বর মানুষ হলো ওইটা যার নাম দাইয়ুস, সে জাহান্নামে যাবে।
কেন হলো এরকম? আত্মমর্যাদাকে সম্মান করেনি, এই জন্য। এটা আল্লাহর ফিতরাত। আল্লাহর ফিতরাতকে এবং আল্লাহর কানুনকে যদি আপনি উপেক্ষা করেন, সংঘাত করেন, তাহলে পরে ফেতনা হবে। তো ফেতনার অনেকগুলো উপায় আছে। যেমন আমি বলি, আল্লাহ রাব্বুল আলামিন নসল বাড়াবার জন্য বিবাহকে বৈধ করেছেন, নসল বাড়াবার জন্য বিবাহকে জায়েজ করে দিয়েছেন। আপনি বিবাহ করুন, হালাল উপায়ে বংশ বিস্তার করুন। কেউ যদি বলে বিবাহ করে বংশ বিস্তার করব না, আমি বিনা বিবাহে বংশ বিস্তার করব, তাহলে পরে এটা হলো আল্লাহর নীতি বিরুদ্ধ কথা। নীতি বিরুদ্ধ কাজ করতে গেলেই সংঘাত তৈরি হবে, এবং সংঘাত তৈরি হলে আপনি শান্তি পাবেন না। বিবাহকে যদি অস্বীকার কেউ করে, যেমন আজকে আমেরিকার মাটিতে, ইউরোপের মাটিতে বিবাহ নাই, বিবাহ নাই। বিবাহ যদি না থাকে কত বড় ক্ষতি হবে আপনি জানেন? আপনারা সাধারণ মানুষ কি করে বুঝবেন যে কি ক্ষতি হলো? এখন যদি আমি এখানে কোনো একটা লোকের কাছে যাই, বলি আপনার নাম কি? আমার নাম আব্দুর রহমান। বাবার নাম কি? আব্দুল সালাম। আপনার দাদার নাম কি? এনামুল হক। আপনার চাচারা কয় ভাই? আমার চাচারা চার ভাই। তাহলে কি কথা বলছি? বাবার নাম, দাদার নাম, চাচার নাম, খালুর নাম, মামুর নাম, এগুলোর নাম হলো রিশতা, এগুলো হলো আত্মীয়তা। আর আল্লাহ তাআলা কি বলছেন? ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। তোমাদেরকে একটা বেটা ছেলে এবং একটা নারী থেকে তৈরি করেছি, এবং করার পরে তোমাদেরকে গোত্রে গোত্রে ভাগ করেছি, বংশে বংশে ভাগ করে দিয়েছি। এইভাবে যদি না করতাম তো তোমাদের পরিচিতি বুঝতে পারা যেত না। এখন বিবাহ নেই, আমেরিকার মাটিতে বিবাহ নেই। তো বিবাহ না থাকার ফলে কি হয়েছে? একটা ছেলে বড় হলো, বড় হওয়ার পরে ছেলেটা জীবনে একবারও ওর মাকে বলে না, মা আমার বাপকে বলবে না, বলে না। কেন? যে সিস্টেমটা উঠে গেছে। স্কুলে ভর্তি করতে যাচ্ছে তো ফর্মে মা নিজের নাম লিখছে, বেটা বলছে আমার মায়ের নাম এই, ভর্তি হয়ে যাবে। কোন স্কুলওয়ালা একবার ভুলেও বলবে না যে ছেলের বাবার নাম কি। কেন বলে না? যেহেতু বিবাহ নেই তো ছেলের বাবাকে বলা যাবে না। একটা মেয়ে ছেলে, আর গল্প করিয়েন না তো আপনারা কানের কাছে, এত গল্প কেন করছেন যে তখন থেকে যে যদি একটা মেয়ে ছেলে ওর ইচ্ছা মতো ছেলেদের কাছে গমন করে, আজকে একটা ক্লাবে গেল, গান বাজনা শুনে কাউকে ভালো লাগলো, ওর সাথে শারীরিক সম্পর্ক করে নিল, ফের 3 দিন পরে রায়গঞ্জে একটা অনুষ্ঠানে গেল, ওখানে ভালো লাগলো, কোন একটা ছেলের সংস্রবে চলে এলো, শারীরিক সম্পর্ক করে নিল, তো গরু বাছুরের মতো করে মিলমিলাপ, পেটে বাচ্চা এলো। ও কি বলতে পারবে যে যেদিন আমি রসাখোয়ার ক্লাব হাউসে গিয়েছিলাম, মেলামেশা করেছিলাম, ওই ছেলেটার এটা বাচ্চা? না আমি রায়গঞ্জের ছেলেটার সঙ্গে তার সংস্রবে গেছিলাম, ওই ছেলেটার বাচ্চা? না আমি এনজিপি গেছিলাম বনভোজনে পিকনিক খেতে গিয়ে, ওখানে গিয়ে আমি এ কাজ করেছিলাম, ওই লোকটার বাচ্চা? ও নিজেই বলতে পারবে না যে আমার পেটের বাচ্চাটা কে করেছে, স্বামীটা কে, স্বামীর নাম নাই। ইউরোপে আমেরিকাতে কানুন নেই স্কুল কলেজে যে ছেলের বাবার নাম কি, হরগিজ জিজ্ঞেস করবে না, মায়ের নাম দিয়ে ছেলে ভর্তি হয়ে যাবে। এবার আপনি ওই ছেলেটাকে যদি জিজ্ঞেস করেন তোর বাবার নাম কি, ইংরেজিতে বলবে I don't like, ও আমি বুঝি না। আরে ওর মা কি বলেছে তোর বাপের নাম অমুক? মা তো বলেনি বাপের নাম। বাপ যদি সাব্যস্ত না হয়, আপনি বলুন তো দাদা সাব্যস্ত হবে কি? হবে না। যদি বাপ না হয় তো দাদা হবে না, দাদা যদি না হয় তো দাদি হবে না। বাপ যদি সাব্যস্ত না হয় তাহলে পরে বংশ তালিকা তৈরি হবে না। কোন বংশের ছেলে তুমি কেউ বলতে পারবে না। কিসের জন্য বংশ নষ্ট হয়ে গেল, কিসের জন্য আত্মীয়তার সম্পর্ক নষ্ট হয়ে গেল, তারা একবারও বলতে পারে না যে আমার দাদার নাম এই, আমার কাকার নাম এই, আমার নানার নাম এই। এগুলো তাদের বলার মতো ক্ষমতা নাই। কেন নাই? তারা বিবাহকে নষ্ট করে দিয়েছে। তাহলে কত বড় ফাসাদে পড়েছে। আমরা বিবাহকে সমর্থন করে যাচ্ছি কেন? যেটা আল্লাহর কানুন। আর আল্লাহর কানুনের সাথে যদি আমার সম্পর্ক ঠিক থাকে তাহলে আমি আত্মমর্যাদাশীল লোক, আল্লাহর কানুনকে সম্মান করলাম, সুতরাং আমি যেটা রেজাল্ট পাওয়ার সেটা আমি পাবো। আবার এই কুলাঙ্গারেরা কি করেছে, আল্লাহর কানুনের সঙ্গে লড়াই করতে গিয়ে ছেলেতে ছেলেতে বিবাহ জায়েজ। শুনেছেন জীবনে? ইউরোপে হচ্ছে, এটাকে ইংরেজিতে বলে হোমোসেক্স, সমকামিতা। ছেলেতে ছেলেতে বিবাহ, মেয়েতে মেয়েতে বিবাহ। আল্লাহর কসম খেয়ে বলছি, ছেলেতে ছেলেতে যদি বিবাহ করা হয় জীবনে বংশ বিস্তার হবে না। এজন্য আল্লাহ তাআলা বলছেন এটা হারাম। একটা মেয়ে যদি আর একটা মেয়েকে বিবাহ করে তো তাহলে পারে মেয়ে মেয়ের সংস্রবে যদি যায় তো জীবনে একটা মেয়ে ছেলের পেটে বাচ্চা তৈরি হবে না, জীবনে বাচ্চা তৈরি হবে না পেটে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন সমকামিতা হারাম, মেয়েতে মেয়েতে বিবাহ হারাম, ছেলেতে ছেলেতে বিবাহ হারাম। বিবাহ করতে গেলে আল্লাহর শরিয়ত অনুযায়ী আসতে হবে, একটা ছেলে হতে হবে আর একটা মেয়ে হতে হবে, এবং আল্লাহর সংবিধান অনুযায়ী তাদেরকে দুজন সাক্ষীর সামনে আল্লাহর কোরআনের আয়াতের মাধ্যমে তাদেরকে ইজাব কবুল করতে হবে, আর হালাল উপায়ে মিলামেশা করতে হবে, তাহলে হালাল বাচ্চা পয়দা হবে।
কে পাত্তা দেয়? তাহলে এগুলো হলো মানব রচিত আইন। যখনই মানব রচিত আইনের দিকে যাবেন আত্মমর্যাদা নষ্ট হবে, আর আল্লাহর কানুনের সাথে সংঘাত তৈরি হতে গেলে সেখানেই আগুন লাগবে। জি, কথাটা ভাববেন না। যেমন আপনাকে একটা উদাহরণ দিয়ে বলি, রসুলুল্লাহ একদিন হযরত আয়েশার বাড়িতে প্রবেশ করলেন। তো ঢুকে যদি দেখছেন একটা জুয়ান ছেলে বসে আছে। তো জুয়ান ছেলে মা আয়েশার বাড়িতে বসে আছে, এটা নবীজির স্ত্রী। তো রসুল এলেন, আসার পরে দেখা মাত্রই হলোটা কি, আম্মা আয়েশা বলছেন ফাশতাদ্দা জালেকা আলাইহে, রাসূলুল্লাহর চোখ লাল লাল হয়ে গেল। ওরে সুবহানাল্লাহ, আমার বিবি আয়েশা আর এরকম হালাতে বসে আছে, কেউ নেই গোটা বাড়িটাতে, কেবলমাত্র আমার বিবি আছে আর এ জুয়ান ছেলেটা আছে। রসুলুল্লাহর চোখ যখন লাল হয়ে গেল তখন আপনি জিজ্ঞেস করেন লাল কেন হলো? রসুলের আত্মমর্যাদা জেগে উঠল, তার ভেতরে গায়রাত জেগে গেল। কিসের আত্মমর্যাদা? আল্লাহর ফিতরাত এটা নয় যে একটা মেয়ে ছেলে কিংবা একটা ছেলে আর একটা মেয়ে নির্জনে জায়গাতে মিলিত হবে, এটা কানুন নয় ইসলামের। তবে কারা হতে পারে? যারা মাহরাম তারা নির্জনে একত্রিত হতে পারে। যেমন বাপ আর বেটি এক জায়গায় থাকতে পারে, ভাই আর বোন এক জায়গায় বসতে পারে, দাদা আর পতি এক জায়গায় বসতে পারে। এইরকম লোকেরা যারা মাহরাম হবে তারা যদি নির্জনে বসে তো সন্দেহর কারণ নাই। আর এই লোকগুলো বাদ দিয়ে অচেনা কোনো মানুষের সাথে যদি কোনো রমণী বসে যায়, কিংবা অচেনা কোনো রমণীর কাছে গিয়ে কোনো ছেলে যদি বসে যায়, তো এটা আল্লাহর কানুন নয়, এটা হলো অস্বাভাবিক কানুন। আর এটা যদি হয় তাহলে আল্লাহর কানুনকে ভঙ্গ করা হবে। কেন যে সেখানে ফিতনা অবশ্যম্ভাবী ফিতনা হতে পারে। তার জন্য আল্লাহ তাআলা আগেই নিষেধ করে দিয়েছেন। আল্লাহ পাকের নবী যখন দেখতে পেলেন আমার চোখের সামনে বসে আছে আমার বিবির পাশে কে একটা অচেনা লোক, আজনাবি লোক, তখন তার ভেতরে জেগে উঠলো তার হামিয়াত, জেগে উঠলো তার গায়রাত, জেগে উঠলো তার আত্মমর্যাদা। সাথে সাথে চোখটাকে লাল করলেন। তো মা আয়েশা নবীজির আত্মমর্যাদাকে অনুভব করে নেওয়ার পরে সাথে সাথে বলছেন, হে আল্লাহ পাকের রাসূল, আপনি কিসের জন্য রেগেছেন আমি বুঝতে পারছি, আপনার চোখ লাল কেন হয়েছে আমি বুঝতে পারছি, আপনি ঠান্ডা হন, মাথাটাকে ঠান্ডা করেন। ফাইন্না হাজা আখি মিনার রাজাতে, এই ছেলেটা হলো আমার দুধ ভাই, আমি যে মহিলার দুধ পান করেছিলাম কচি বয়সে, এই ছেলেটাও ওই মহিলার দুধ পান করেছিল কচি বয়সে। তো একটা ছেলে আর একটা মেয়ে দুই গায়ের হোক ভিন্ন গায়ের হোক না কেন, কোনো এক রমণীর যদি দুধ পান করে থাকে তো তাহলে এরা দুধ ভাই বোন হয়ে যায়। আর যেমন নিজের ভাই বিয়ে করা তাকে হারাম, তেমনি দুধ ভাইকে বিয়ে করা হারাম। আমি যেমন নিজের ভাইয়ের সামনে কানুন খাটাবো, তেমনি আমার দুধ ভাইয়ের সামনে ওইটা কানুন হবে।
আমার মায়ের পেটের ভাইয়ের পাশে যদি আমি বসতে পাই, তাহলে আমার দুধ ভাইয়ের পাশে আমার বসা চলবে। আপনি রাগ করিয়েন না, চোখ লাল করিয়েন না। রসুল যখন শুনলেন এই ব্যাপার, আমি তো জানি না, কথাটা কি হলো? যখন কানুন ব্রেক হচ্ছে, ব্রেক করতে গেলেই আপনি ফাঁসাতে পড়বেন আর সমাজ ফাঁসাতে পড়বে। তো রসুলুল্লাহ প্রথমে অনুভব কি করেছিলেন? কানুন ব্রেক হয়েছে, গায়ের মাহরাম আমার স্ত্রীর কাছে বসে আছে, তার জন্য কি হলো? এই প্রতিক্রিয়াটা দেখা দিল। কিন্তু পরে যখন হালাত জানা গেল যে না, এটা নয়, এটা নিজের দুধ ভাই, সুতরাং তারপরে মনটা আশ্বস্ত হলো। তো বুঝতে পারছেন, আল্লাহর কানুনকে আপনি ভাঙার জীবনে চেষ্টা করবেন না। বিবাহটাকে বিবাহের মতো করে রাখেন। যদি বিবাহকে বিবাহের মতো করে না রাখবেন, তাহলে নিজে থেকে ফেতনাকে আপনি ডেকে বাড়িতে নিয়ে আসবেন। এখানে কোনো লুকাছাপা কথা নয়। জি হ্যাঁ, লুকাছাপা কথা নয়। কেমন লুকাছাপা কথা নয়? রসুলুল্লাহ বলছেন যে নিকাহের ভেতরে বরকত আছে কোনটাতে? যেটাতে খরচ আছে কম, যেটাতে খরচ আছে কম। তাহলে রসুলুল্লাহর এটা কি আদেশ এবং রসুলুল্লাহর এটা তরিকা, এটাই ফর্মুলা আপনাকে মেনে চলতে হবে। যদি আমি না মানি, বেশি বেশি করে খরচ করি, সাধ্যের বাহির খরচ করে দিই, তাহলে একদিক না একদিক দিয়ে বিচার করে দেখবেন আপনি আল্লাহর কানুনকে, রসুলুল্লাহর ফরমানকে উল্লঙ্ঘন করে কোনো না কোনো ক্ষতির মুখে পড়ে গেছেন। বিবাহের 15 দিন পরে হিসাব করতে যাবেন, আরে আটখানা বোলেরো না করে যদি শালা টোটো গালাই করে দিতাম 7-8খানা, তাহলে অর্ধেক খরচে হয়ে যেত। তো বাকি টাকাটা বাঁচত না বাঁচত না? আপনি পস্তাচ্ছেন না? এই টাকাটা যদি আপনি নিজের ছেলেটাকেই দিয়ে দিতেন, ইনামুল হক তোমাকে টাকাটি দিয়ে দিলাম, তুমি বাবা কিছু ঘর সংসারে লাগাবা, ব্যবসা বাণিজ্যতে করবা, তো টাকাটি তো আপনি সত্যানাশ করে রেখে দিলেন। কিসের পিছনে? বরযাত্রীকে নিয়ে যাওয়ার পিছনে। পরে আপনি ভাববেন আর বলবেন মনে মনে, হ্যাঁ আমার বাড়িতে বউ ভাত হলো, তো সেদিন আমি তো লোককে খাইয়ে দাইয়ে টাকা নিলাম, আর আমার বিহার বাড়িতে যে গেল বরযাত্রীর 100 জন, ও তো এতজন লোককে যে খাইয়েছে, তো বেচারি তো একটাও কানাকড়ি পায়নি। তো এটা কোনখানে ইনসাফ হলো? ওর বাড়ির দানাটির দাম নাই, খালি আমার বাড়ির দানাটির দাম আছে। আমি এটা অন্যায় করলাম না? আপনি যখন নির্জনে বসবেন ভাবতে, তখন আপনাকে এই কথাটা ভাবতেই হবে যে আমি বরযাত্রী পাঠিয়েছিলাম, ওদের বাড়িতে এতটি অন্যায় খেয়ে এসেছে, আর আমার বাড়িতে এতটি লোক খেলো, আর আমি তাদের কাছ থেকে টাকা নিয়েছি, এটা অন্যায় টাকা নেওয়া হয়েছে। কেন এগুলো ভাববেন আপনি? আপনার মগজের ভেতরে কি হবে, এই চেতনাগুলো উঠবে যে আমি আল্লাহর কানুনের সাথে কি করেছি, সংঘাত করেছি। কোন একটা ফিতরাতের সঙ্গে যদি আপনার লড়াই হয়, তাহলে আপনি ফিতনাকে ডেকে আনবেন। একটা কথা বলি, মজলিস খালি, আপনাকে আর আটকাবো না। একটা কথা আর বলি, বলার পরে আশা করা যায় যে আপনারা যদি তারপরে চলে যান তো কোনো কষ্ট হবে না আমার মনে। তাহলে কি, কোনো বাপকে, কোনো মাকে আল্লাহ তাআলা অনুমতি দেননি যে কবরে যাওয়ার আগে তোমার জমি জমার হিসাবকে একদম সাফ সুতরা করে দিয়ে মরে যাও। পাওয়ার নেই, পাওয়ার নেই। আপনি মনে মনে বলবেন, যা 10-12 বিঘা জমি আছে, ঝামেলা রাখবো না, সব ছেলে পিলেদের নামে করে দেব, দিয়ে চলে যাব। এটার নাম ফারায়েজ। ফারায়েজ নাকে দম থাকা পর্যন্ত হবে না। ফারায়েজ কবে হবে? দম বন্ধ হয়ে যাবে, তখন ফারায়েজ হবে। ফারায়েজ করা আপনার কাজ নয়, ফারায়েজ করা আমার কাজ নয়। আমার কাজ হলো জমিকে রেখে দিয়ে কবরে চলে যাওয়া। যারা জীবিত থাকবে তারা করবে ফারায়েজ। আপনি করলেন কি না, দিয়ে দিব ছেলে পিলেকে। তাহলে কানুনকে হাতে তুললেন কেন? সংঘাত হবে না? হলো সংঘাত। কি করলেন আপনি? শতকরা এখনকার জমানাতে 25টা লোক 4 বিঘা 4 বিঘা করে দুই বেটাকে জমি লিখে দিল, 8 বিঘা, মেয়েকে দিল না। এটা আল্লাহর কানুন নয়, কানুন নয়। কোনটা কানুন? রাসূলুল্লাহ বলছেন, যদি জীবদ্দশাতে ছেলেদেরকে কিছু দিতে হয় তাহলে ছেলেকে যতটা দিবে অতটা মেয়েকে দিবে, সমান সমান করে দিবে। এটাকে আরবিতে বলা হয় নেহলা, এর মানে হলো দান। দান যদি দাও তো ছেলেকে 2 বিঘা আর মেয়েকে 1 বিঘা, এটা হবে না। ছেলেকে দিতে হবে 2 বিঘা, তো মেয়েকেও দিতে হবে 2 বিঘা। আপনি বলবেন বেটি ছেলে যে অর্ধেক পাই, আরে পাগলা লোক, বেটি ছেলে অর্ধেক পায় কখন? মিরাস বন্টন হয় তখন। তুমি তো জিন্দা আছো, তোমার এটাকে মিরাস বন্টন হচ্ছে? এটা মিরাস নয়। তুমি দান দিচ্ছ, তো দান দিতে গেলে প্লেটে যদি ভাত দাও তো তুমি কি বেটিকে আধ প্লেট দিবা আর বেটারাকে ফুল প্লেট দিবা? তুমি কি তোমার বেটারাকে একটা করে পিস মাছ দিবা গোটা গোটা, আর তোমার বেটিকে আধখানা মাছ তুমি কি দিবা? তোমার বেটির কি হাফ পেট খানা দিবা আর তোমার বেটার কি তুমি ফুল পেট খানা দিবা? খানা যেমন সবাইকে প্লেট পরিপূর্ণ করে দিতে হবে, কেন যেটা হলো তার নিজের ভাগ, তুমি দিচ্ছ বলে নিচ্ছে। ওই রকমই হলো জমি, বেঁচে থাকা অবস্থায় যদি দাও তো ছেলেকে যদি 10 কাঠা দাও, মেয়েকেও 10 কাঠা দাও। ছেলেকে যদি 1 বিঘা দাও তো মেয়েকেও 1 বিঘা দাও। দেয় না, সংঘাত।